তো দুতরফা দাখিলা হিসাবের হিসাব পদ্ধতির মূল নীতি বা বৈশিষ্ট্য। তো মূলনীতি আর বৈশিষ্ট্য কী আছে আমাদের, এই যে জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। দ্বৈত সত্তা, যেটা আগে আমরা আলোচনা করলাম কিছুক্ষণ আগে, প্রতিটি লেনদেনের কমপক্ষে দুইটি হিসাব থাকে। Debit এবং Credit নির্ণয় করার পূর্বে প্রতিটি লেনদেনে জড়িত হিসাব খাতসমূহ বের করে তাদের প্রত্যেকটি কোন শ্রেণী হিসাবে তা নিরূপণ করতে হবে, হিসাব তা নিরূপণ করতে হবে। তারপর দুতরফা দাখিল অনুযায়ী প্রতিটি হিসাবে Debit এবং Credit নির্ণয় করতে হবে। তো আমাদের দুইজন সত্তা যে আছে সেই দুইটা সত্তাকে আমাদের খুঁজে বের করতে হবে প্রথমে, এবং তারা কোন শ্রেণীর সত্তা সেটা আমাদের বের করতে হবে। দাতা এবং গ্রহীতা, প্রতিটি লেনদেনের সুবিধা গ্রহণকারী গ্রহীতা আর সুবিধা প্রদানকারী হিসেবে আছে দাতা। তারপর আছে Debit এবং Credit কার্ড। Debit এবং Credit করব কখন? সুবিধা গ্রহণকারী হিসাবকে Debit মনে রাখতে হবে, যেটা সুবিধা পাচ্ছে তাকে Debit করব, আর যে সুবিধা প্রদান করতেছে তাকে সবসময় Credit করব। তার মানে ক্রেডিটটা তাকে দেব। ইংরেজি ক্রেডিটের অর্থ হচ্ছে কাউকে তার Credit দেয়া। তার মানে যে সুবিধা গ্রহণ করে সেটা Debit, যে সুবিধা প্রদান করে সে Credit হবে। তো সমান অঙ্কের আদান প্রদান এবং দুইটাই আদান প্রদান সমান অঙ্কের হবে, কম বেশি হলে হবে না। ডেবিটের যে অ্যামাউন্ট হবে ক্রেডিটেও সেই একই অ্যামাউন্ট হবে। সো প্রতিটি লেনদেনে Debit এবং Credit টাকার পরিমাণ সমান হবে। আর 5 নম্বর হচ্ছে সামগ্রিক ফলাফল যেটা হবে, যেহেতু প্রতিটি লেনদেন Debit Credit বিশ্লেষণ করে সমপরিমাণ টাকার অঙ্ক দ্বারা লিপিবদ্ধ করা হয়, সেহেতু সামগ্রিক ফলাফল নির্ণয় সহজ। মোট লেনদেনের Debit দিকের যোগফল Credit দিকের যোগফল সমান হবে সব সময়। তো আমাদের মেইনলি রাখতে হবে এই চারটা জিনিস আমাদের মনে রাখতে হবে। দ্বৈত সত্তা খুঁজে বের করতে হবে। এর মধ্যে দাতা কারা, গ্রহীতা কারা, এই দুজন লোককে পেলাম, এর মধ্যে আমাদের চিন্তা করতে হবে দুজনের মধ্যে দাতাকে গ্রহীতাকে সেটা বের করতে হবে। যখন আমরা দাতা এবং গ্রহীতা পেয়ে যাচ্ছি তখন আমাদের যে দাতা সে হবে Credit, তাকে Credit করবো, আর যে গ্রহীতা তাকে Debit করব। আর সমান অঙ্কের আদান প্রদান এবং দুই সাইডে Debit এবং Credit দুই সাইডে সমান হতে হবে অবশ্যই অবশ্যই। আর 5 নম্বর হচ্ছে সামগ্রিক ফলাফলের যোগফল যদি সমান না হয় তার মানে হচ্ছে ভুল হয়েছে, এবং সবসময় সমান হতে হবে। সমান হলে আমরা বুঝবো যে হ্যাঁ আমাদের এখানে জিনিসটা ঠিক হয়েছে।